Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 18ই সেপ্টেম্বর বুধবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে শুভ মনসা পুজোর ভিডিও, মানে 17 তারিখের শুভ মনসা পুজোর ভিডিওটা তোমরা 18 তারিখে পাচ্ছ। বলে রাখি, এই মনসা পুজো আমাদের ঘটিদের ঘরে ভাদ্র মাসে হয়। যারা তোমরা ঘটি রয়েছে তারা ভালোভাবেই জানো। হ্যাঁ, আমাদের নিরামিষ হয়, তোমাদের আমি সেটা গতকালের ভিডিওতেই দেখিয়েছি। আমাদের আমিষ হয় না। আমাদের আমিষ হয় না কেন বলছি, আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছে আনন্দ। আমি জানি এই রান্না পুজোটার দুটো ভাগ আছে, একটা ইচ্ছে আনন্দ, একটা বুড়ো আনন্দ। বুড়ো আনন্দটা আমাদের নয়, ইচ্ছে আনন্দটা আমাদের। সেই জন্য নিরামিষ হয়। নিরামিষের মধ্যে পান্তা, আরও পান্তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ভাজা হয় তোমাদেরকে বলেছি, তার সঙ্গে কচুর ঘন্ট, ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়িটা কিন্তু আমাদের মুসুর ডালে হয়, আমাদের বরাবরই মুসুর ডালে হয়ে আসছে, মুসুর ডালেই হচ্ছে। আর পায়েসটা হয়, কিন্তু এবারে আর করা হয়নি। তোমাদেরকে বলেছি শরীরটা তো খারাপ, দেখো এখনও কাশছি। মানে যা হোক করে রান্নাটা করেছি, যেহেতু ঠাকুরকে দিতে হবে, এটা আমাদের বরাবরই হয়ে আসছে পুজোটা। পুজোটা বন্ধ করলে তো খুবই খারাপ, তাই নিয়ম রক্ষের জন্য এবারে যতটুকু পেরেছি আমরা করেছি। পায়েসটা আমরা প্রতি বছরই বলতে গেলে করি, কিন্তু এবারে শরীরটা খারাপের জন্য সেই জন্য আর বেশি কিছু করা হয়নি, এই অল্পের ওপর দিয়েই এবারে করা হয়েছে। আর তোমরা সোমবার 16 তারিখের যে দুটো ভিডিও পেয়েছো, 16 তারিখের একটা ভিডিও তোমরা 16 তারিখেই পেয়েছো, আর একটা ভিডিও তোমরা গতকাল পেয়েছো। তোমরা আমাকে কিন্তু এখনও কমেন্ট করে জানালে না তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো। আর বলি, তোমরা ভিডিও দেখছো, দেখো, দেখার জন্যই আমি করছি, কিন্তু তোমরা আমাকে সাবস্ক্রাইব করো। দেখো আমি একটা কমিউনিটি পোস্ট করেছি যে তোমরা অনেকেই ভিডিও দেখছো, আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা আমাকে সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ। এটা করো না। আমি তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের আশীর্বাদ ছাড়া দাঁড়াতে পারবো না। এখনও, আগেও বলেছি, এখনও বলছি। সামনে পুজো আসছে, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো তাহলে আমি তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও কী করে শেয়ার করি বলো তো? শরীর খারাপ থাকলেও, মানে শরীর খারাপ থেকেও তো আমি তবু চেষ্টা করছি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, ভিডিও দেখানো।
মানে বলতে চাইছি, গ্রাম বাংলায় আগে যে সমস্ত জিনিস হতো সেই সমস্ত কিছুটা অন্তত আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর। এখন আর গ্রাম বাংলা বলে কিছু নেই, এখন পুরোটাই মানে সব জায়গাটাই শহর হয়ে গেছে। গ্রাম বাংলা বলে এখন সেরকম কিছুই নেই। আর বেশি কিছু বলার নেই, তোমরা আমাকে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিও। এখনও বলছি, আগেও বলেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।